নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো চিকেন পিজ্জা। চিকেন পিজ্জা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি, পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো কুচি, লঙ্কা কুচি, ঘি, 2 বাটি দুধ, রসুন কুচি, আদা রসুন একসাথে পেস্ট, চিনি, লবণ, অল্প খাবার সোডা, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, পাতিলেবু, ময়দা 1 বাটি, শেজওয়ান সস, টমেটো কেচাপ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি বাটার মিল্কটা তৈরি করে নেব। এই দুধের মধ্যে আমি লেবুর রস দেব। দুধের মধ্যে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়েছি। দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে, গরম হলে দুধটা কেটে যাবে। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। 1 বাটি ময়দা, লবণ দেব, চিনি দেব, হাফ চামচের কম খাবার সোডা নিয়েছি, দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে বাটার মিল্ক তৈরি করেছিলাম সেইটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এটা আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। আমি ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। তেল দেব, তেল দিয়েছি, 20 মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। অল্প একটু লেবুর রস দেব, লবণ দেব, টমেটো কেচাপ, শেজওয়ান সস দেব, আদা রসুন পেস্ট। চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। এখন আমি হোয়াইট সসটা তৈরি করে নেব। 1 চামচ মতো ঘি দেব, 1 চামচ ময়দা দেব। আমি এখানে আরও 1 চামচ ময়দা দিয়েছি। ময়দাটা ভালো করে ভেজে নেব। ময়দা ভালো করে ভেজে নিয়েছি। দুধ দেব, লবণ দেব, 1 চামচ চিনি, রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো, হোয়াইট সস হয়ে গেছে, এরকম পাতলা নামাতে হবে। ঠান্ডা হয়ে গেলে আবার ঘন হয়ে যাবে, নামিয়ে নেব। হোয়াইট সসটা আমি বেশি করে করেছি, আপনারা বেশি করে করে ফ্রিজে রেখে দিতে পারেন, আবার পরে পিৎজা করে খেতে পারবেন। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। এবার আমি চিকেনটা ভাজা ভাজা করে নেব। চিকেন আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এবার আমি পিৎজা সসটা তৈরি করে নেব। টমেটো কেচাপ দেব, শেজওয়ান সস দেব, গোলমরিচ গুঁড়ো দেব, রসুন কুচি, চিলি ফ্লেক্স, ভালো করে একসাথে মাখিয়ে নেব। হয়ে গেল পিৎজা সস। 30 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম জালিদার হয়ে গেছে, কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। আমি এই থালাটা ঘি মাখিয়ে রেখেছিলাম, এইভাবে চেপে চেপে বড় করে নেব। আমি এইভাবে বড় করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে ফুটো ফুটো করে দেব। আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। প্রথমে আমি পিৎজা সসটা দিয়ে দেবো। পিৎজা সসটা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি হোয়াইট সস দেব।
আমি হোয়াইট সস ভালো করে দিয়ে মাখিয়ে নিয়েছি। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে টমেটোগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম দেবো, পেঁয়াজ দেবো, লঙ্কা আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, লঙ্কা এইভাবে বসিয়ে দেবো। এবার আমি চিকেনটা দেব। ওপর থেকে আমি অল্প করে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। আমি সব কিছু দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এখানে আমি কড়ার মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বসিয়ে দেবো। আমি এটা 35 মিনিট ভালো করে জাল করে নেব। 35 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এইভাবে খুন্তি দিয়ে এইভাবে গোটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে আমি মেয়োনিজ, টক দই সব কিছু ছাড়া কত সহজে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে পিৎজা তৈরি করে নিলাম। এবার আমি পিৎজাটা কেটে নেব।
দেখুন বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে পিজ্জা একদম রেডি। আমার এই পিজ্জা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।